আমরা সবাই একজন অদৃশ্য সঙ্গী নিয়ে চলি, কখনো শান্ত, কখনো বুনো। তার নাম ইগো। সে ফিসফিস করে, আমি তো তাদের থেকে ভালো। সে প্রতিবাদ করে, ওরা আমার সঙ্গে এমনভাবে কথা বলে কি করে? সে স্বীকৃতি চায়, প্রশংসা খুঁজে আর ভুল প্রমাণিত হওয়াকে ভয় পায়। সবচেয়ে খারাপ অবস্থায় ইগো রূপ নেয় অহংকারে, একটা দেয়াল যা আমাদেরকে আলাদা করে দেয় বিকাশ থেকে, সত্য থেকে আর সংযোগ থেকে। এটা আমাদেরকে নিজের ভুল দেখতে দেয় না, আর প্রজ্ঞার কণ্ঠ সেখানে শুনতে পাওয়া যায় না। But here is the irony. আপনার ইগো যত বেশি চেঁচায়, তত বেশি দুর্বল হয়ে পড়ে তার পেছনে থাকা আপনি। ইগো সামলানো মানে এই নয় যে নিজেকে ছোট করে ফেলতে হবে বা দুর্বল হতে হবে। এটা মানে নিজস্ব সহজ অবস্থানে শক্ত থাকা, নিজের মূল্য জানা, এটা বোঝা যে প্রতিটা পদক্ষেপে তা প্রমাণ করার কোনো দরকার নেই। এটা নম্রতার মধ্যে শক্তি আর শব্দ ছাড়াই আত্মবিশ্বাস। তাই আজ চলুন আলোচনা করি ইগো বা অহংকার কিভাবে নিয়ন্ত্রণ করে আমাদের সিদ্ধান্ত, আমাদের সম্পর্ক আর সব থেকে গুরুত্বপূর্ণভাবে আমাদের নিজেদেরকে, আর আমরা কিভাবে আবার নিজের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে পারি। আমার সঙ্গেই থাকো। ইগো বলে, আমি জানি আমার মূল্য কত। অহংকার বলে, আমার সামনে তোমার কোনো মূল্যই নেই। ইগো বা অহংকার দ্বারা চালিত না হতে হলে দরকার সচেতন আত্মপর্যবেক্ষণ, নম্রতা এবং নিয়মিত চর্চা। আজকের ভিডিওতে রয়েছে একদম স্পষ্ট ও প্রয়োগযোগ্য কিছু দিক নির্দেশনা। আত্মসচেতনতা চর্চা করুন। প্রত্যেক পরিস্থিতিকে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এটা করছি কিছু প্রমাণ করার জন্য, না সত্যি এটা সঠিক বলে? নিয়মিত চিন্তা ভাবনা ও আত্মজিজ্ঞাসা ইগো দ্বারা চালিত উদ্দেশ্যকে আগেভাগেই চিনে ফেলতে সাহায্য করে। সাতিয়া নাদেলা, CEO of Microsoft. যখন নাদেলা মাইক্রোসফটের নিয়ন্ত্রণ গ্রহণ করেন, তিনি কোম্পানির সংস্কৃতিকে বদলে ফেলেন। আমি জানি মনোভাব থেকে আমি শিখি মনোভাবের দিকে। He often says, "Don't be a know it all, be a learn it all." সব জানতে হবার দরকার নেই, শেখার মনোভাবই আসল। তিনি ইগো দ্বারা চালিত না হয়ে সহানুভূতি ও কৌতূহলকে প্রাধান্য দেন, আর সেটাই মাইক্রোসফটকে নতুন করে উজ্জীবিত করে তোলে। কৌতূহলী থাকুন। Richard Feynman, the legendary physicist, শুধু প্রতিভার জন্যই নয়, তার শিশু সুলভ কৌতূহলের জন্য পরিচিত ছিলেন। তিনি কখনোই সহজ প্রশ্ন করতে দ্বিধা করতেন না। ইগো তাকে থামাতে পারেনি। তিনি বলেছিলেন, প্রথম নিয়ম হল নিজেকে ঠকাতে দিও না, আর নিজেকেই ঠকানো সব থেকে সহজ। প্রতিক্রিয়া নয়, সংবেদনশীল উত্তর দিন। ইগো প্রতিক্রিয়া দেয় হঠাৎ করে নিজের ইমেজ রক্ষা করতে, কিন্তু আসল শক্তি হল একটু থেমে যাওয়া, চিন্তা ভাবনা করে জবাব দেওয়া, আবেগের জায়গায় উদ্দেশ্যকে প্রাধান্য দেওয়া। Nelson Mandela, 27 বছর কারাবাসের পর ম্যান্ডেলা প্রতিশোধ নয়, দেখেছিলেন একতা আর ক্ষমার দৃষ্টিতে। তিনি শিখিয়েছিলেন, আসল শক্তি ইগো নির্ভর প্রতিক্রিয়ায় নয়, বরং সৌজন্যে প্রকাশ পায়। ইগো চায় করতালি, কিন্তু আসল শক্তির কোনো দর্শকের দরকার পড়ে না। আপনাকে নিজের মূল্য প্রমাণ করতে হবে না, আপনাকে শুধু তা বাঁচিয়ে রাখতে হবে। অহংকারে আগুন না ঢেলে আপনার লক্ষ্যকে জ্বালানি দিন। উদ্দেশ্যটা হওয়া উচিত অন্যের চেয়ে ভালো হওয়া নয়, নিজের আগের রূপটার চেয়ে ভালো হওয়া। গর্ব ছেড়ে দিন, উদ্দেশ্যকে তুলে দিন। এভাবে ইগো বোঝা থেকে সেতুতে রূপান্তরিত হয়। Ego versus Arrogance Part 4 দেখতে ভুলবেন না কিন্তু। Take care.